সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছে ম্যাথিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত আব্দুল বারী ভাইয়ের ফেন্স কবুতর লফটে। তো মোটামুটি 2 সপ্তাহের ব্যবধান, তো উনি অনেক ভালো কিছু কবুতর রাখছে, এই জন্য গ্যাপটা গেছে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আমি অনেক ভালো আছি। তো ভাই অনেক কবুতর দেখলাম আজকে, তো প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারী, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারেই আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই যারা বেকার এবং যারা স্টুডেন্ট, আজকে তো মোটামুটি 50 পেয়ার কবুতর দেখাবেন ইনশাল্লাহ, তো তাদের জন্য কেমন কি সুযোগ সুবিধা আছে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি যে আসলে আমার কালেকশনগুলো একটু নিচের দিকে, এই কারণেই যে যারা বেকার স্টুডেন্ট এবং নতুন খামার করতে যাচ্ছেন তাদের স্বপ্নটা অনেক বড়, আসলে ক্যাশ ক্যাপিটাল একটু কম। আপনাদের দিকে আসলে বিবেচনা করে এই আমার কালেকশনগুলো। আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আমার বিশ্বাস প্রত্যেক পেয়ার কবুতর আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে রয়েছে। এছাড়া বারী ভাইয়ের পক্ষ থেকে বাড়তি সুযোগ তো একটা আছেই, সারা বাংলাদেশ যেখান থেকে হোক না কেন দুই পেয়ার কবুতর ক্রয় করলে পরিবহন খরচ আমি বহন করি ইনশাল্লাহ। আমার দর্শক, খামারি এবং ক্রেতাদের জন্য একটা সুখবর আছে। আমার অনেক খামারি ভাইরা বলেন যে ভাই আপনার তৈরিকৃত গিট আমার বিক্রি করেন। আপনাদের আসলে কথার অনুরোধ রাখার কারণেই আমি যে গিটটা ব্যবহার করি এই গিটটা আমি এখন ব্যাপক পরিমাণে তৈরি করছি এবং আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো। ভিডিওর মধ্যে আমার গিটের স্যাম্পল দেওয়া আছে। আসলে আমার গিটের মধ্যে কি আছে না আছে বিস্তারিত আপনাদের বলবো না। আপনারা গিটটা ক্রয় করে কবুতরকে খাওয়ানোর পরে কাঙ্ক্ষিত ফলাফল পাইলেই আমি ধন্য হব।
মাশাআল্লাহ ভাই, ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া টাইগার লং ফেস, বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে,
চোখ ঠোঁট দেখেন খুব সুন্দর আছে, এক্সেপশনাল। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটার দাম মাত্র 4000 টাকা
একদম।
একদম।
পাচ্ছি আর এক জোড়া সাদা লং ফেস, এগুলোর বয়স
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
দেখেন কিউটের ডিপ বা জোড়াটা মাশাআল্লাহ খুব সুন্দর আছে। কত পড়বে জোড়াটা?
সাইজ দেখেন একবারে বুলেট।
জাম্বু সাইজের। হ্যাঁ কত?
ভাই এটা একটু আলোচনা সাপেক্ষে, তবে বাজার অনুযায়ী দেব।
জি শালা ভাই দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া ফিল ব্যাক আছে, ফিলগুলো খুব সুন্দর আছে। বয়স কত এগুলোর?
একবারে সম্পূর্ণ খিল কমপ্লিট, কালোটা নর আর ব্লুটা নারী, বিটিং চলছে, অল্প দিনে ডিমে আসবে।
জি একটু হালকা নাড়ায় দেন ভাই। কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 2500 টাকা।
2500 টাকা। দর্শক দেখেন কবুতরগুলো চঞ্চল এবং সুস্থ আছে।
খুব চঞ্চল,
দেখ ভাই দেখতে পাচ্ছি ইয়েলো জার্মান শিল আছে, একদম মার্কিন মার্জিন ফ্রেশ, খুব সুন্দর কবুতর ভাই,
ঝুটিগুলো দেখেন অসম্ভব ঝুটি।
খুব ফাইন এক জোড়া কবুতর। বয়স কত এগুলোর?
একবার নতুন রানিং, এক দুবার ডিম বাচ্চা করা,
দেখেন কত অ্যাক্টিভ কবুতর। কত রাখবেন জোড়াটা?
শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, দাম নিব মাত্র 3500 টাকা।
3500 টাকায় দেখেন পেয়ে যাচ্ছেন খুব অসাধারণ এবং সুস্থ সবল কবুতর। দেখেন আমি সময় না দেখাচ্ছি, এই যে দেখেন দেখতে পাচ্ছি একটা মং আছে, একটা বারাংবান টাম্পিটার আছে। বয়স কত দুইটার?
একবার রানিং পেয়ার আবার ডিম নিয়ে বসে গেছে, জিয়ারের বসে গেছে, আজ 3 দিন হলো।
ওই যে দুইটা ডিমে দেয় না ভাই, 3 দিন হচ্ছে ডিমে বসা। দেখেন খুব সুন্দর কবুতর আছে দুইটাই। কত পড়বে ভাই?
এটা যদি কোনো ভাই জোড়াভাবে নেয় তার দাম পড়বে 3500, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে বারাং বাগদা পড়বে 2000, মংটা পড়বে 1500।
দেখেন খুব ফাইন দুইটা কবুতর, সুস্থ সবল কবুতর। ভাই দেখতে পাচ্ছি চমৎকার মার্কিন মার্জিন একজোড়া ব্ল্যাক জার্মান শিল আছে না ভাই?
জার্মান।
বয়স কত এগুলোর?
একবার নতুন রানিং, দুই একবার ডিম বাচ্চা করা।
দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন।
আর মাথার ঝুঁটি দেখেন, অসম্ভব মাথার ঝুঁটি।
জি জি আজকের কালেকশন খুব ভালো আছে, আপনারা সংগ্রহ করতে পারেন পেয়ারগুলো। কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নেব ফিক্সড 3000 টাকা, কোনো দামাদর করা যাবে না।
3000 টাকায় দেখেন কবুতরগুলো থামতে চাচ্ছে না, প্রত্যেকটা কবুতরই সুস্থ এবং ভালো কবুতর। ভাই দেখতে পাচ্ছি একজোড়া নান আছে, একটা ব্ল্যাক ইংলিশ নান, একটা রেড নান, দুইটার বয়স
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চাকে
মাশাআল্লাহ, খোপা এবং কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো। কত পড়বে ভাই?
যদি কোনো দর্শক ভাই জোড়া ধরে নেয় তাহলে 3500, আর সিঙ্গেল ভাবে নিলে লালটা 1500, কালোটা 2000, কালোটা নারী ইংলিশ নান।
আচ্ছা ইংলিশ ভাই দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া ব্ল্যাক বোম্বাই আছে, খোপা মাশাআল্লাহ ভালো। বয়স কত ভাই এগুলোর?
এটা কেবল 5-6 পালক, সেমি অ্যাডাল হচ্ছে আর কি, একই ঘরে নর নারী হবে।
সেমি অ্যাডাল্ট, একই ঘরের।
আর দেখুন ছুটি দেখেন অরিজিনাল নরসিংদী।
আচ্ছা কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নেব ফিক্সড 1500 টাকা একদম।
1500 একদম। ভাই খুব সুন্দর একটা পলিশাল দেখতে পাচ্ছি, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়ার নর, এখন জোড়া দিলে এখন জোড়া হবে।
আচ্ছা কত রাখবেন নাইটা?
হ্যাঁ, নটটা ফিক্সড 1500 টাকা।
নরটা কত রাখবেন ভাই? 1500 টাকা। দেখেন খুব সুন্দর গেট আপ এবং কোয়ালিটি। আসলে ভাই দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ইয়েলো বাগদাদি হোমার আছে। বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে,
চোখ দেখেন এবং নাকের ফুল দেখেন, হাইট দেখেন, সবকিছুই ভালো আছে। যারা কবুতর চিনেন তাদেরকে আর বেশি বলবো না, তারা চিনে নেবেন। কত রাখবেন?
মাত্র 1500 টাকা একদম।
একদম অনলি 1500 টাকা। সুস্থ সবল এবং কোয়ালিটি ফুল কবুতর আছে। দুইটা দুই প্রজাতির কবুতর।
একটা বুলেট আট ইঞ্জিল আর একটা হচ্ছে আইসবার ধামাজিন, দুইটাই ফুল ম্যাচিওর, দুইটাই নারী।
দুইটাই নারী আছে।
আচ্ছা, কত পড়বে ভাই পার পিস?
ধামাসিনটা পড়বে 1000 আর বুলেটটা পড়বে ফিক্সড 2000।
দেখেন দুইটাই সুস্থ আছে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অসাধারণ চেকার দামাচিন আছে, দেখেন চোখগুলো দেখেন, ঠোঁটগুলো দেখেন, বোট ঠোঁটের। হ্যাঁ, বয়স কত ভাই এগুলোর?
এগুলো 7 পালক 8 পালক নিউ অ্যাডাল্ট হতে যাচ্ছে।
মানে খুব চমৎকার ভাই আজকের কবুতরগুলো।
নর নারী কনফার্ম আছে, ডানেরটা নর বামেরটা নারী।
কত ভাই জোড়াটা?
এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
একদম 2000 টাকায়। দেখেন চেকার ধামাচিন। ইনশাআল্লাহ ভাই খুব তেজি দুইটা মুখী দেখতে পাচ্ছি।
নটটা ক্লাসিক অ্যালমন্ড আর নাইট আছে সিলভার।
বয়স ফুল ম্যাচুয়েট।
রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র 1500 টাকা।
কত পড়বে ভাই? দেখেন দাম সীমিত আছে, কবুতরগুলো মাশাআল্লাহ ভালো আছে, যদি চয়েস হয় আপনারা সংগ্রহে রাখতে পারেন, ভালো ফলাফল পাবেন। এই যে দেখেন স্প্রিং ভালো। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার শাটিন আছে, একটা হচ্ছে ঝর্ণা শাটিন, একটা হচ্ছে ব্লুবার শাটিন, দুইটার বয়স।
একবার রানিং পেয়ার, ব্লুটা নর আর ঝর্ণাটা নারী,
আচ্ছা, কত পড়বে এই জোড়াটা ভাই?
ফিক্সড 2000 টাকা।
অর্থাৎ পার পিস 1000 জোড়া নিলে।
কোয়ালিটাই 100%।
জি, খুব চমৎকার এবং কিউট আছে। ভাই দেখতে পাচ্ছি একটা অরিজিনাল দোবাজ আছে ইয়েলো কালারের, একটা হচ্ছে ড্যানিশ আছে হোয়াইট কালারের। দেখেন চোখ দেখেন, ঠোঁট দেখেন। বয়স কত দুইটার?
দুইটাই রানিং পেয়ার, সাদাটা হচ্ছে ড্যানিশ নর আর ইয়েলোটা হচ্ছে দোবাজ নারী।
কত ভাই পার পিস?
এটার দাম নিব পার পিস 1000 টাকা যাবে।
মাত্র 1000। এটা হচ্ছে অফার প্রাইস। দশ ভাই দেখতে পাচ্ছি একজোড়া মুন্ডিয়ান আছে আফ্রিকান, একদম ফ্লোর টাচ, মাক্সি কালার না ভাই?
জি, মাক্সি কালার, নতুন রানিং, একেবারে একবার ডিম বাচ্চা করছে, একবার পুরো পা নাই ভাই।
মাশাআল্লাহ দেখেন টাচ দেখেন।
যদি আমি পা হয়ে দিতাম না তাহলে পা আর দেখা যেত না ভাই।
আচ্ছা, কত পড়বে ভাই জোড়াটা?
একবার ন্যাচারাল দেখাচ্ছি ভাই, খাঁচার পুরো একবারে। এটার দাম নিব মাত্র 5500 টাকা।
একদম সীমিত দাম, কবুতরগুলো একদম ফুটবল।
ফ্লোর টাচ, ডিম বাচ্চা গ্যারেন্টি।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি মন পোটার আছে একজোড়া,
হ্যাঁ ভাই, একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে। দেখেন টিউব দেখেন আর কবুতর স্ট্যান্ডিং দেখেন,
সেই লেভেল, একদম এ গ্রেডের কবুতর। কত পড়বে ভাই জোড়াটা?
মাত্র 2500 টাকা ডিম বাচ্চা গ্যারেন্টি।
রানিং কবুতর দেখেন 2500 টাকায় পেয়ে যাচ্ছেন মন পোটার। তাও ভাই দেখতে পাচ্ছি একজোড়া বোল্ডার শোকিং হোয়াইট কালারের, বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে, নতুন রানিং।
মাশাআল্লাহ দেখেন মন ভরে যাবে দর্শক আপনাদের। কত পড়বে জোড়াটা?
দেখেন এটা একবারে ফুটবল।
ফুটবল জি
এটার দাম দেব মাত্র 4500 টাকা।
দেখেন 4500 টাকা, কখনোই না, সর্বোচ্চ কম দামে কবুতর পেয়ে।
আপনারা জানেন বাড়ি ভাই বেশি দাম কতটা কি করে না, 4000।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া গারো রেড ড্যানিশ আছে, দুই একটা ডিম সহ।
হ্যাঁ, আজকেও দ্বিতীয় ডিম হবে।
আচ্ছা, প্রথমবারের মতন।
দেখেন চোখের ঘের দেখেন, ঠোঁট পা দেখেন একবার টকটকা লাল।
কত পড়ে ভাই জোড়াটা?
এটা প্রথম ডিম দিছে ভাই।
প্রথমবারের মতন ডিম। আচ্ছা, কত?
এটা ফিক্সড 2500, কোনো দামাদর করা যাবে না।
দাম হালকা আছে, কবুতরগুলো দেখেন ডিম নিয়ে বসে আছে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া বিগ সাইজ লাহোরি আছে, ডিম নিয়ে বসে আছে, একদম ইয়েলো কালার, একদম সর্বোচ্চ কবুতর আছে দেখেন।
একবার ডিম বাচ্চা গ্যারেন্টি ভাই।
কত পড়বে ভাই জোড়াটা?
ডিম সম্ভবত আজকে দ্বিতীয় ডিম হবে, এক ডিম পারছে দেখেন, বালু দিয়ে রাখছি, আজকে দ্বিতীয় ডিম হবে।
আচ্ছা, একটা ডিম দিছে। আচ্ছা, কত রাখবেন?
এই জোড়াটার দাম নেবো ফিক্সড 3000 টাকা।
3000 টাকায় দেখেন একদম বোল্ডার সাইজ।
কবুতরের গেট আপ দেখেন, বিন্দু পরিমাণ।
শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া শোকিং, একদম সেম বোল্ডার দেখেন,
হ্যাঁ ভাই বোল্ডার, এর খোঁজে হাত দেওয়া যায় না ভাই, হাত দেওয়া বিপদ।
খুব তেজি। বয়স
এটা ভাই, এটা পরশুদিন ডিম দিচ্ছে, আজকে দ্বিতীয় ডিম হবে।
কত পড়বে ভাই জোড়াটা?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা গ্যারেন্টি। আমি সরাই দিয়ে দেখেন, এইটুকু সরানো মুশকিল।
খুব টাফ। হ্যাঁ কত ভাই?
এটার দাম নিব মাত্র 4000 টাকা।
একদম 4000 টাকায় দেখেন, একদম জেড ব্ল্যাক, একদম মোটামুটি দেখেন।
ফুল একবার স্ট্যান্ডিং শো।
শালা ভাই সর্বোচ্চ কোয়ালিটি একজোড়া পাকিস্তানি ড্যানিশ দেখতে পাচ্ছি, দেখেন ঘের দেখেন, চোখ ঠোঁট দেখেন। ডিম না বসে আছে ভাই?
এই ডিম দিবে একবার খিল কমপ্লিট, এই সপ্তাহের মধ্যে ডিম দিবে আশা করতেছি।
আচ্ছা কত পড়বে ভাই?
একবার নতুন কবুতর, খুবই ঘন ঘন বিট হচ্ছে।
আচ্ছা
এটার দাম নিব ফিক্স 2500, কোনো দামাদার করা যাবে না।
দেখেন 2500 টাকায় টক টক করতেছে।
চোখ একবার রক্তের মতো লাল, নতুন কবুতর একবারে।
সিয়ারাও দেখেন একদম সর্বোচ্চ হাইট কোয়ালিটি ভালো। মাশাআল্লাহ ভাইজান, এই জিনিস আবার কোথায় পেলেন?
আর করেন না, হারকিন লাগা খুঁজতেছি ভাই।
সেই রকম দেখেন মার্কিন মার্জিন, ঠিক আছে।
দুইটা ডিম নিয়ে বসে আছে আজকে, গতকাল ডবল ডিম হয়েছে, আজকে 3 দিন হলো।
আচ্ছা দুইটা ডিম সহ কত পড়বে এই রানিং পেয়ারটা?
ডিম ফ্রি। কবুতরটা একটু আলোচনা সাপেক্ষে, তবে বাড়ি ভাই বাজার অনুযায়ী দেবে এবং কম দামে দেবে।
সঠিক কথা, ফোন দিবেন দর্শক, কবুতরটা মিস করে। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া সুপার কোয়ালিটি তাল গাছ মাল্টেস, বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে আজ থেকে 1 সপ্তাহ 10 দিন আগে একটা বেবি ছিল।
বর্তমানে ইয়েলো আর সাদার ডিমান্ড ভালো। কত রাখবেন এই জোড়াটা?
এটা মানে আজকালই ডিম দিবে আশা করতেছি, খুব ঘন ঘন বিট হচ্ছে।
আচ্ছা
এটা বাড়ি ভাই মানে তো সীমিত দাম, মাত্র 3000 টাকা, একদম কোনো দামাদার করা যাবে না ভাই।
মাত্র 3000। শালা ভাইজান দেখার মতো
এটা হচ্ছে ফুল হেড 8 ইঞ্চির রানিং পেয়ার, জি একেবারে নিখুঁত ফ্রেশ একবারে।
একদম রানিং না ভাই, মার্কিন মার্জিন ফ্রেশ। কত?
এটা সম্ভবত কামিং সপ্তাহে ডিম দিবে, কয়েকদিন আগে বেবি ছিল ওর কাছে, পায়ে দেন বিডিং করানো আছে। এটার দাম নেবো ফিক্সড 4500 টাকা।
4500 টাকায় পেয়ে যাচ্ছেন দেখেন বোলেট। আসলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন আর এক জোড়া ফুটবল শোকিং। দর্শক কবুতরের কোয়ালিটির উপর দাম নির্ভর হয়ে থাকে। হ্যাঁ আপনি একই কবুতর 2000ও পাবেন, আবার একই কবুতর 4000 নিতে হবে, এটা অনেকে জানেন না, আর এটাই হচ্ছে বড় সমস্যা, না জেনে বুঝে কথা বলেন আপনারা। ভাইগুলোর বয়স?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে, গতকাল এক ডিম দিছে, আগামীকাল এক ডিম হবে।
আচ্ছা কত রাখবেন এই জোড়াটা?
এটা আমার বেকার স্টুডেন্ট ভাইদের জন্য সিক্রেট, মাত্র 3000 টাকা।
দেখেন দর্শক আমরা প্রথমে এক পেয়ার দেখালাম, ওইটার দাম 4500 আর এটা হচ্ছে 3000। শালা ভাই দেখতে পাচ্ছি চমৎকার কালারের একজন long face almond, classic almond না ভাই?
almond, শুধু অ্যালমন্ড, একবার রানিং পেয়ার, এটারও ডিম আছে, গতকাল ডিম দিছে, আগামীকাল এক ডিম হবে।
শুধু অ্যালমন্ড। আচ্ছা আচ্ছা, বয়স কত এগুলোর? কত পড়বে ভাই এই জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 3500 টাকা।
দেখেন সেই ভাষা বাসতেছে, খুব দ্রুত ডিম দিয়ে দিবে, একটা দিয়ে দিচ্ছে।
ডিম দিছে কালকে, আগামীকাল
তাহলে ভাই দেখতে পাচ্ছি একজোড়া পলিশ লাইন এক্স, বয়স
ফুল ম্যাচের, খুব ঘন ঘন বিটিং হচ্ছে, ডিমে আসবে।
কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 3500 টাকা।
একদম 3500 টাকায় দেখেন একদম সেরা কবুতর। তাহলে ভাইজান এত বড় সড়ো খোপার কবুতর কই পেলেন আজকে?
এটা ভাই অরিজিনাল নরসিংদীর বোম্বাই। আমার কাস্টমার দর্শক ভাই দেখুক যে নরসিংদীর বোম্বাইয়ের ঝুটি কেমন হয়।
মানে চোখে লাগার মতো জিনিস ভাই। কত পড়বে ভাই জোড়াটা?
মনে হয় আজকে ডিম না করলেও কালকে ডিম পারবে।
কত?
মাত্র 1800 টাকা।
কি বলেন,
এর বাজার রেট 2500, আমি ইচ্ছা করে 700 কমাই দিলাম, মাত্র 1800 টাকা।
যারা নিতে পারে দর্শক। ভাই সর্বোচ্চ মোটা সোটা এবং সর্বোচ্চ কোয়ালিটি একজোড়া ড্যানিশ, একদম পিওর পাকিস্তানি।
চোখ পা ঠোঁট দেখেন, দুটার পায়ে বিডিং আছে।
ডিম দিছে ভাই,
হ্যাঁ, গতকাল দিয়েছে, আজকে ডবল ডিম হবে, এখনই সারা দিব।
কত রাখবেন জোড়াটা?
এই জোড়ার কবুতর দেখেন, চোখ দেখেন,
একদম সর্বোচ্চ মার্বেল চোখ।
এর দাম দিব মাত্র 3000 টাকা।
মাশাআল্লাহ ভাই সর্বোচ্চ কোয়ালিটি এক জোড়া স্ট্রেচার দেখতে পাচ্ছি ইয়েলো কালারের। বয়স কত?
একবারে ফুল ম্যাচের বিডিং চলছে, আশা করছি কামিং সপ্তাহে ডিম দেবে।
কারণ নটটা দেখেন কেমন হিট হয়ে গেছে আর না এটা ভাসতেছে।
এই একবার সেই বিশাল সাইজ, একবার কঠিন জিনিস দেখেন ভাই।
কত পড়বে ভাই?
এটা একটু বাজার অনুযায়ী আলোচনা সাপেক্ষে, তবে বাজার দাম অনুযায়ী দিব, আপনার ফোন দিয়ে।
জি সর্বোচ্চ সীমিত দাম। ভাই সর্বোচ্চ পাউটিং এর সর্বোচ্চ হাইটের এক জোড়া মাক্সি পমিনিয়ান পোটার।
জি, একবার রানিং পেয়ার ডিমের উপর থেকে উঠাই নিয়ে আসছি, যেখান থেকে নিয়ে আসছি সেখানে ডিম নিয়ে বসেছিল।
বয়স ভাই দেখেন। আচ্ছা কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম দিব মাত্র 3500 টাকা।
একদম। দেখতে পাচ্ছি একটা রেড মুখী একটা ম্যাকপাই, দুইটার বয়স
হ্যাঁ, ফুল ম্যাচের দুটা জোড়া দিয়ে রাখছি যাতে কবুতর ভালো থাকে।
কত রাখবেন পার পিস?
ওই আপনি মক্ষীটা নিব হচ্ছে 800 টাকা, আর ম্যাকপাইটা নিব 500 টাকা।
দেখেন সীমিত। দেখতে পাচ্ছি একটা হাঙ্গেরিয়ান হাউস আছে, এটা ননা নারী
ফুল ম্যাচুয়েড নর, একবার বিশাল সাইজ দেখেন, খাঁচাতেই আসে না।
সেই ন দর্শক দেখেন। কত রাখবেন না এটা নটটা?
নড়াই দেখা যায় আমার দর্শক ভাইদের, মাত্র ঝুটে দেখেন, পায়ের লেগ ফেদার, মাত্র 1500 টাকা।
কত রাখবেন নর ভাই? একদম। মাশাআল্লাহ ভাই খুব সুন্দর একটা জ্যাকোবিন দেখতে পাচ্ছি, 100% কেশ কোয়ালিটি, বাট এখন ভয়ের কারণে ভেঙে দিছে
অরিজিনাল হল্যান্ড নর, দর্শক উঠতেছে, ফিক্সড 1500 টাকা।
নর। আচ্ছা কত রাখবেন নরটা? ভাই সুপার একজোড়া সাদা বোম্বাই দেখতে পাচ্ছি,
অরিজিনাল নরসিংদী রানিং পেয়ার, 4-5 দিন আগে বেবি ছিলার কাছে, খোপা কুলিম সাপের মতো।
খোপা দেখেন, খোপা দেখলে বুঝতে পারবেন। কত রাখবেন জোড়াটা?
এটা আমার দর্শক ভাই বোনদের জন্য ফিক্সড 1700 টাকা।
একদম সিম্পল প্রাইস। ভাই দেখতে পাচ্ছি একজোড়া সুপার কোয়ালিটির জার্মান বিউটি আছে, দেখেন ন্যাচারাল ভাবে ভিডিও করতেছি, কোনো কাট নাই।
একবার শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি। আর ঠোঁট দেখেন, আর ঘাড় গলা দেখেন, শেপ দেখেন।
কত পড়বে ভাই?
এটার দাম নেব ফিক্সড 2000 টাকা।
2000 টাকা। হেভি এক জোড়া কবুতর। ভাই দেখতে পাচ্ছি একটা সেই সাইজের ইয়েলো রেন আছে, চোখটা দেখেন টক টক করতেছে, বডিও ভালো আছে। নর না নারী?
ফুল ম্যাচুয়েড নর, ফিক্সড 1500 টাকা।
কত রাখবেন নটটা? 1500 টাকায়। দেখ ভাই ধবধবে এক জোড়া সাদা লাক্ষা দেখতে পাচ্ছি, খুব সুন্দর টেল কোয়ালিটি, স্মার্ট টেল। বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার, এর কাছে বেবি ছিল, বেবি রেখে নিয়ে আসলাম।
কত রাখবেন ভাই?
এটার দাম নিব ফিক্সড 1200 টাকা।
একদম 1200, 1200 টাকা। দেখতে পাচ্ছি এক পিস বোখারা আছে, খুব সুন্দর কোয়ালিটি কালার,
এটা অ্যান্ডোলেজান কালার ভাই,
অ্যান্ডোলিজার নর,
ফুল ম্যাচুয়েড নর, জোড়া নেওয়ার জন্য একবার অস্থির হয়ে আছে।
দেখেন থামতেই চাচ্ছে না, ফুল হিট। কত রাখবেন নরটা?
নটটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
ভাই দেখতে পাচ্ছি বাংলার রেড কিং আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়েড নর,
সুন্দর নর আছে, নরটার বয়স
একবার দশক কমপ্লিট, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, ফিক্সড 1500 টাকা।
কত রাখবেন? এক দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক শ্যালো, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়েড নর,
কত রাখবেন নটটা, ফুল ম্যাচের নটটা?
নটার দাম নেবো ফিক্সড 2000 টাকা।
একদম সিম্পল প্রাইস, কবুতর ভালো। আসলে ভাই দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক স্প্যানিশ চয়েল আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচিওর্ড নর,
ফাইন একটা নর দেখেন, ফুলের গেট আপ, ঠোঁট চোখ সব ভালো। কত?
এটা ডিউলিপের সঙ্গে জোড়া দেওয়া আছে, এটার দাম নেবো ফিক্সড 1200 টাকা।
1200 দেখেন একদম অফার। ভাই দেখতে পাচ্ছি এক পিস হোয়াইট টামলার, খুব এক্সেপশনাল এবং খুব একটা দেখা যায় না। এটা বয়স কত?
এটা ফুল ম্যাচিওর্ড নারী,
ম্যাচুর নারী।
জি, এটার দাম নেবো ফিক্সড 1500 টাকা।
কত ভাই? দেখেন ভাই,
সাদা বাগদা ধুমার ফুল ম্যাচিওর্ড নর,
দেখেন চোখ ঠোঁট ভালো। কত রাখবেন নটটা?
দাম নেবো ফিক্সড 700 টাকা।
700 একদম। আছে একটা সুন্দর ড্যানিশ আছে, চোখ ঠোঁট দেখেন, নর না নারী এটা?
একের টকটকা লাল, ঠোঁট চোখ পা টকটকা লাল, ফুল ম্যাচিওর্ড নর, ফিক্সড 1000 টাকা।
কত রাখবেন নটটা? দেখতে পাচ্ছি একটা রেড ড্যানিশ, এটা নর না নারী?
ফুল ম্যাচিওর্ড নারী, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, দাম নেব মাত্র 1000 টাকা।
কত রাখবেন না এটা? একদম। আচ্ছা ইয়েলো অ্যান্টপ আছে একটা, নর না নারী?
ফুল ম্যাচিওর্ড নারী, একবারে জোড়া দেওয়ার জন্য ফুল মুস্তি,
মার্কিন মার্জিনও ফ্রেশ। কত রাখবেন?
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই। কবুতর দেখেন রিয়ার আর পাওয়াই যায় না। এটার দাম নেবো ফিক্সড 2000 টাকা।
একদম 2000। আছে এক পিস টাইগার মুন্ডিয়ান, নর না নারী?
ফুল ম্যাচিওর্ড নর, এখন বিয়ে দিলে এখন বিয়ে করবে, একবার পাগল হয়ে আছে।
খুব সুন্দর নর আছে দেখেন। কত রাখবেন? হাসতেছে।
এটার দাম নেবো ফিক্সড 2500 টাকা।
একদম 2500। দেখেন মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি আজকের প্রতিবেদনের শেষ কবুতর, শেষ বলে কোনো কথা নাই, সর্বোচ্চ কবুতর আছে একটা রেড লাহোরি, নর না নারী ভাই?
এটা 6 পালকের নারী,
6 পালকের নারী, দাম কত ভাই?
এটা আপনি বলে দেন।
দর্শক একদম 1000 না 800 না, একদম 700 টাকা যান।